আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। আপনার সহি মুহুরী পর্চা লাগবে অথবা আপনি গ্রাহক সেবা দেন, অর্থাৎ সহি মুহুরী পর্চার আবেদন করে গ্রাহকদের সার্ভিস দেন, এমনটা হলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই শিক্ষামূলক ভিডিওর মাধ্যমে জেলা অফিসে না গিয়ে অনলাইনে আবেদন করে পোস্ট অফিসের মাধ্যমে আপনার পছন্দের ঠিকানায় সহি মুহুরী পর্চা পাওয়ার পদ্ধতি সম্পর্কে গাইডলাইন শেয়ার করব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। মূল পর্বে চলে যাই। প্রথমে দেখে নিই সহি মুহুরী পর্চা দেখতে কেমন। এখানে আমি তিনটি পর্চার স্যাম্পল নিয়েছি আপনাদের বোঝানোর জন্য, একটি সম্পূর্ণ হাতে লেখা আর দুটি কম্পিউটার টাইপ করা। পার্থক্য হলো ইউনিয়ন ভূমি অফিস থেকে তোলা বা আগে যে আমরা হাতে লেখা পর্চা পেতাম সেগুলি কিন্তু এখন আর কাজে লাগে না। ক্ষেত্র বিশেষ আপনারা তদন্তের জন্য নিতে পারেন, কিন্তু অনলাইন নামজারি করার ক্ষেত্রে, জমি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে, মামলা পরিচালনার ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কিন্তু এখন আর হাতে লেখার পর্চা কাজে লাগে না। এরপর যেটি রয়েছে সেটি সহি মুহুরী পর্চা। এখানে জেলা প্রশাসক কার্যালয়ের সিল রয়েছে, কোর্ট ফি লাগানো রয়েছে এবং এই পর্চাটির দ্বিতীয় পাতায় সিল স্বাক্ষরও রয়েছে। এটাকে আমরা সহি মুহুরী পর্চা বলে থাকি। এই সহি মুহুরী পর্চাটি আপনি কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা পরিশোধ করবেন, কয়দিনে পাবেন ইত্যাদি বিষয়ে আজকের ভিডিওতে জানতে পারবেন। আর সর্বশেষ ডান পাশে যেটি রয়েছে অনলাইন পর্চা, শুধুমাত্র একটি কিউআর কোড থাকবে। অনলাইন পর্চা নামজারির ক্ষেত্রে, জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে প্রায় সকল ক্ষেত্রে কাজে লাগে। শুধুমাত্র মামলা পরিচালনার ক্ষেত্রে সহি মুহুরী পর্চা বাধ্যতামূলক। যাই হোক, ওইটা আপনারা জেনে নেবেন, যার যেটি লাগে তিনি সেটি তুলবেন। খরচের বিষয় হিসাব করলে এই সহি মুহুরী পর্চা তুলতে গেলে 140 টাকা খরচ হয়, সেটি আমরা প্র্যাকটিক্যাল একটু পরে দেখব। আর অনলাইন পর্চা তুলতে গেলে 100 টাকা বিকাশ দিয়ে ফিস দিতে হয়। এরপরে কম্পিউটার প্রিন্ট খরচ, যার মাধ্যমে আপনি তুলবেন তার একটি মিনিমাম সার্ভিস চার্জ তাকে দিতে হয়। আমরা এখন দেখে নিই সহি মুহুরী পর্চার জন্য কিভাবে আবেদন করতে হয়। এই কাজটি করার জন্য আমাদেরকে land.gov.bd এই সাইটটিতে যেতে হবে। এখান থেকে আমি ভূমি রেকর্ড ও ম্যাপ এই লিঙ্কে যাব। লিঙ্কে গিয়ে আমাকে লগ ইন করতে হবে। আমি প্রয়োজনে প্রথমে লগ ইন করে নিতে পারি। এই যে উপরে ডান পাশে লগ ইন বাটন রয়েছে, এখান থেকে লগ ইনে ক্লিক করলাম। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলাম। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে তৈরি করে সেই বিষয়ে পরিপূর্ণ একটি ভিডিও আমার চ্যানেলে পাবেন। প্রয়োজনে ওই ভিডিও লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। লগ ইন করুন বাটনে ক্লিক করলাম। ভূমি মন্ত্রণালয়ের সার্ভারে আমি লগ ইন করলাম, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। এরপর যেই ব্যক্তির অ্যাকাউন্টে লগ ইন করলাম তিনি আমাকে একটি সহি মুহুরী পর্চা তুলতে বলেছেন, তোলার কাজ দিয়েছেন, তাই আমি তার অ্যাকাউন্টে লগ ইন করলাম এবং ভূমি রেকর্ড ও ম্যাপ এই লিঙ্কে গেলাম। এরপর এখান থেকে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান এখানে ক্লিক করলাম। এরপর একটু নিচে এসে খেয়াল রাখতে হবে সার্ভে খতিয়ান সিলেক্ট করা আছে কিনা, এটি অটো সিলেক্ট করা থাকে। যারা নামজারী পর্চা তুলবেন, নামজারী খতিয়ান তুলবেন, তাদের জন্য নামজারী খতিয়ানে ক্লিক করে নেবেন, নয়তো সার্ভে খতিয়ানে ক্লিক করা থাকবে।
আমি একটি সহি মুহুরী পর্চার আবেদন করব, সেটি RS খতিয়ান, বিভাগ ঢাকা, জেলা মুন্সিগঞ্জ, উপজেলা শ্রীনগর। আপনারা আপনাদের অনুযায়ী দিবেন, আপনাদের বিভাগ দিবেন, আপনাদের জেলা দিবেন, আপনাদের থানা দিবেন। এরপর যেহেতু RS খতিয়ান, RS এ ক্লিক করলাম। এছাড়াও CS, SA, BRS এগুলিও রয়েছে। এরপর মৌজা দিতে হবে। মৌজার একটি সিরিয়াল নাম্বার রয়েছে, সেটি লিখলেও অটোমেটিক পেয়ে যাবেন, এভাবেও পাবো। আরেকটি পদ্ধতি কি, আমি সরাসরি যেই মৌজা সেই মৌজার দুটি অক্ষর লিখলাম, এভাবেও পেয়ে যাব। এরপর ক্লিক করার পরে ডান পাশে একটু লোডিং থাকবে কয়েক সেকেন্ড। সার্ভার বিজি থাকলে এই মৌজার টোটাল তথ্যগুলি কিন্তু লোড হইতে একটু সময় নেয়। ওই মৌজার আওতাধীন সকল তথ্য এই সেকশনে লোড হইল। এরপর আমরা কি দিয়ে খুঁজব, আমরা কি খতিয়ান নাম্বার দিয়ে খুঁজব না দাগ নম্বর দিয়ে খুঁজব, সেটি একটু দেখে নিই। দুটির পার্থক্য আপনাদেরকে দেখাই। যদি খতিয়ান দিয়ে খুঁজি, আমি লিখলাম খতিয়ান নম্বর লিখে খুঁজুন বাটনে ক্লিক করলাম, খতিয়ানটি চলে আসলো। এটি কেটে দিলাম। আর দাগ নম্বর দিয়ে খুঁজতে চাইলে কি করতে হবে দেখুন, একটু ওয়েট করি। অধিকতর অনুসন্ধান, এখানে ক্লিক করলাম, এখানে দাগ নম্বর দিব। পাশাপাশি আপনারা চাইলে দাগ নম্বর না দিয়ে মালিকের নাম দিয়েও খুঁজতে পারেন। এখানে মালিকের নাম দিয়ে খুঁজুন বাটনে ক্লিক করবেন, তাহলে ওই ব্যক্তির, ওই মালিকের কোন কোন জায়গায় জায়গা রয়েছে সেগুলি আপনারা জানতে পারবেন। খুঁজুন বাটনে ক্লিক করলাম, দেখুন ওই আগের খতিয়ানটি চলে আসলো। অর্থাৎ আমরা সরাসরি খতিয়ান নাম্বার দিয়ে খুঁজতে পারি, দাগ নম্বর দিয়েও খুঁজতে পারি। এটিকে ডবল ক্লিক করব, ডবল ক্লিক করলাম। এরপর এখানে ঝুড়িতে রাখুন এই সুইচটিতে ক্লিক করব, যেটাকে আমরা ইংরেজিতে অ্যাড টু কার্ট বলি। দারাজে বা অনলাইনে কোনো শপিং করলে অ্যাড টু কার্ট করতে হয়, ঠিক ওই একই ব্যাপার। এটি বাংলায় ঝুড়িতে রাখুন লেখা এসেছে। আপনি চাইলে ইংরেজি ভার্সন করে নিতে পারেন স্ক্রিনটিকে। আমি এই কার্টে ক্লিক করলাম, ঝুড়িতে ক্লিক করলাম। এরপর এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে যে আমি এই খতিয়ানটি অনলাইন খতিয়ান তুলব না সার্টিফাইড কপি তুলব। সহি মুহুরী পর্চাকে সার্টিফাইড কপি বলা হয়। সার্টিফাইড কপিতে ক্লিক করা রয়েছে, এখানে ক্লিক করা থাকবে। এরপর কোন খতিয়ানটি তুলব এখানে একটি টিক মার্ক দিতে হবে। আমরা একাধিক অনুসন্ধান করলে কিন্তু একাধিক এখানে আসতো, একসাথে চারটি পর্যন্ত ক্লিক করা যায়। একসাথে চারটি পর্যন্ত সহি মুহুরী পর্চা অথবা একসাথে চারটি অনলাইন পর্চা তোলা যায়, এর বেশি একসাথে তোলা যায় না। হয়তো পরবর্তী আপডেটে এই সংখ্যা বাড়তে পারে। এরপর করণীয় কি, একটু নিচে এসে চেক আউট করুন এই লেখাটিতে ক্লিক করব। এরপর সিলেক্ট করতে হবে যে আমি কিভাবে সহি মুহুরী পর্চা সংগ্রহ করব। ডান পাশে দেখুন সেবা প্রদানের তথ্যাদি, মোট খরচ 100 টাকা। ডাকযোগে আমি নিব, ডাকযোগে ক্লিক করলাম। ক্লিক করার পর দেশের অভ্যন্তরে না দেশের বাইরে, দেশের বাইরে যারা নেবেন সেটাও পারবেন। এখানে ক্লিক করে দেশের নাম সিলেক্ট করে স্টেপ বাই স্টেপ ঠিকানা দিয়ে দিবেন। যেহেতু আমি দেশের অভ্যন্তরে নিব, দেশের অভ্যন্তরে সিলেক্ট করে দিলাম।
এরপরে কোন ঠিকানা নিব, এই যে অটোমেটিক এখানে একটি ঠিকানা দেখাইতেছে, এটিতে আমি ক্লিক করে দিলাম। যারা ঠিকানা পরিবর্তন করতে চান বা এই ঠিকানায় নিতে না চান, অন্য ঠিকানায় নেবেন, তারা ঠিকানা যোগ করুন বাটনে ক্লিক করে ওই ঠিকানা সিলেক্ট করে দিবেন। এরপর দেখুন ডান পাশে 140 টাকা ডাকঘর ফি, পোস্ট অফিস ফি 40 টাকা সংযুক্ত হয়েছে, সর্বমোট 140 টাকা। ফি পরিশোধ করার নিয়ম, এখানে এই যোগফলটি প্রদান করতে হবে, 0 যোগ 5, যোগফল 5 দিলাম। এরপর ফি পরিশোধ করুন কিভাবে করব, এই যে ইকেপে একটি মাধ্যম সিলেক্ট করা রয়েছে, এই মাধ্যমটি অটো ডিফল্ট থাকবে। ফি পরিশোধ করুন এই বাটনটিতে ক্লিক করলাম। কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের সামনে একটি পেমেন্ট গেটওয়ে চলে আসলো, ইকেপে পেমেন্ট গেটওয়ে। এখান থেকে আমরা নির্ধারণ করব কোন মাধ্যমে আমি মন্ত্রণালয়কে টাকা দিব। এখানে অনেকগুলি মাধ্যম রয়েছে, বিকাশ, নগদ, রকেট সহ আরও কার্ড, ইন্টারনেট ব্যাংকিং, ওয়ালেট, নানাবিধ মাধ্যম রয়েছে। আপনারা দেখে নেবেন যার যেটি প্রয়োজন। আমি বিকাশ দিয়ে পেমেন্ট করব, তাই আমি বিকাশ সিলেক্ট করলাম। এরপর এখানে লাইসেন্স এগ্রিমেন্ট টিকমার্কটি দিয়ে পে 140 টাকা এখানে ক্লিক করলাম। কয়েক সেকেন্ডের মধ্যে বিকাশ গেটওয়ে চলে আসলো। যেই বিকাশ নম্বর থেকে আমি টাকাটি কেটে নিব সেটি লিখে কনফার্ম বাটনে ক্লিক করলাম। ওই বিকাশ নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আমি এখানে দেব। এরপর কনফার্ম বাটনে ক্লিক করলাম। বিকাশের পিন নম্বরটি দিয়ে পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করলাম। আমাদের পেমেন্টটি ভেরিফিকেশন হয়ে আবেদনটি সফলভাবে সম্পন্ন হয়ে গেল। লেখা এসেছে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে। ডেলিভারি তারিখ 4 আগস্ট, আজকে 24 জুলাই। আনুমানিক 10 দিন সময় দিয়েছে। এই তারিখে চলে আসে, 8 থেকে 10 দিনেই ওই ঠিকানায় চলে আসবে। এভাবেই সহি মুহুরী পর্চার আবেদন করতে হয়। এই রসিদটি আপনি প্রিন্ট করে রাখতে পারেন। রসিদ ডাউনলোড বাটনে ক্লিক করলে রসিদটির একটি PDF file download হয়ে যাবে। সেটি আপনারা প্রিন্ট করে সংগ্রহ রাখবেন অথবা মোবাইল দিয়ে এই স্ক্রিনটির ছবি তুলে রাখবেন। যদি না আসে তাহলে যেন জেলা অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, নয়তো ডেলিভারির জন্য এই স্লিপটি প্রয়োজন পড়ে না। ডাকঘরে নির্দিষ্ট সময়ে ডাকঘরে আসলে ডাকঘর থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে যে জেলা অফিস থেকে আপনার একটি চিঠি এসেছে। সেই চিঠির এনভেলাপ খুললেই আপনি আপনার সহি মুহুরী পর্চা দেখতে পাবেন। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন। সহি মুহুরী পর্চার অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করতে হয় টোটাল প্রক্রিয়াটি আমি বোঝানোর চেষ্টা করছি। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই ভিডিওর কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।